আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি ওমানের বিভিন্ন শহর থেকে, আজ সেপ্টেম্বর মাসের 7 তারিখ টাকার আপডেটটি জেনে নিন, আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে। যেহেতু একাধিক এক্সচেঞ্জ কোম্পানি এবং বিভিন্ন মাধ্যম রয়েছে, যে কারণে সঠিক রেট জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ বেশি হবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ ওমানের এক রিয়াল 311 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ একই রেট রয়েছে। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকার রেটে পরিবর্তন আসছে। আপনি অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠাবেন, এতে করে সরকার ঘোষিত প্রণোদনার টাকা 2.5% আপনি পেয়ে যাবেন, এটি কনফার্ম করে নেবেন। আজ আন্তর্জাতিক ডলার মানদণ্ডে মালয়েশিয়ার এক রিঙ্গিত 27 টাকা 45 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 38 পয়সা, ইউএস এক ডলার 121 টাকা, ইউরোপীয় এক ইউরো 135 টাকা 70 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা 68 পয়সা, সিঙ্গাপুরের এক ডলার 91 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার 80 টাকা 49 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার 73 টাকা 41 পয়সা, কানাডিয়ান এক ডলার 88 টাকা 65 পয়সা, দুবাই এক দেরহাম 32 টাকা 72 পয়সা, বাহরাইনের এক দিনার 319 টাকা, কাতারের এক রিয়াল 33 টাকা, কুয়েতি এক দিনার 393 টাকা 70 পয়সা, নিউজিল্যান্ডের এক ফ্রেঞ্চ 141 টাকা, দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা, জাপানের ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা, ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 40 পয়সা। এর বাইরেও কিছু দেশের টাকার রেট প্রকাশিত হয়নি, যেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যা পেয়েছি তাই আপনাদেরকে দিয়েছি। আজ আপনি ওমানের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, নিঃসন্দেহে এই তথ্যটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন এবং অবশ্যই গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত, এই ইনফরমেশনগুলো বুঝে নেবেন, এতে করে আপনারই লাভ বেশি হবে। সাম্প্রতিক সময় গোল্ডে অনেক প্রতারণা হয়েছে বা হচ্ছে, যা আপনার জানার দরকার। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 23 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে থাকুন।